হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা কেমন আছো তোমরা আশা করি সকলেই খুব ভালো আছো এবং মজাতেই আছো আজ তোমাদের কাছে আবার চলে এসেছি ছুট্টো ছোট্টে তোমাদের সাথে দেখা করতে এবং অবশ্যই তোমাদের শোনাতে আমার রিসাইটেল সকলকে অনেক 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 ভালোবাসা জানাই এবং প্রতিবারের মতন এবারেও অবশ্যই বলবো সকলে রিসাইটেলগুলি খুব মন দিয়ে পুরোটা শুনবে স্কিপ করবে না এবং অবশেষে একটা ছোট্ট লাইক মূল্যবান মতামত কমেন্ট বক্সের দ্বারা জানাবেন এবং খুব ভালো লেগে থাকলে অবশ্যই একটা ছোট্ট হাইফ তাহলে আর দেরি করে কোনো লাভ নেই শুরু করে দিই আজকের রিসাইটেল আজকের রিসাইটেলটি হল কবি অচিন্ত কুমার সেনগুপ্তের লেখা ছাড়া গুলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের প্রেত ছায়া শুকনো কতকগুলি কাঠের কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেয়া জীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল বাকল নেই নেই কোথাও এক আঁচর সবুজের প্রতিশ্রুতে এক বিন্দু সরসের সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললে ওদিকে যাব না দেখলেন না ছন্ন ছড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফট চাইবে বলবে হাওয়া খাওয়ান ওরা কারা কারা ওরা চেনেন না ওদের ওরা বিরাট এক নৈরাজ্যের এক রাজ্যের বাসিন্দা ওদের কিছু নেই থিত নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শ্লীলতা শালীনতা নেই ঘেসবেন না ওদের কাছে কেন নেই যে নেই রাজ্যের বাসিন্দা ওদের জন্যে কলেজে সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই ট্রামে বাসে জায়গা নেই মেলায় খেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা জাগানো প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারো দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধা হরণের উদাহরণ নয় তা সুধা হরণের ক্ষুধা হরণের উদাহরণ শুধু নিজের কোলের দিকে ঝোলটানা এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু এক রক তাও দিয়েছে লোপাট করে তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কোথেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা চোখ চোখহীন মুখ একটা ভিজে বারুতে স্তূপ আমি বলল না ওখান দিয়েই যাব ওখান দিয়েই আমার শর্টকাট ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করল তোমাদের ট্যাক্সি লাগবে লিফট চাই আরে এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি নে হালুয়া সল্লাসে চেঁচিয়ে উঠল ছোকরারা সিট দিয়ে উঠল পেয়ে গেছি পেয়ে গেছি জল পানসি বেলবরিয়া তিন তিনটে ছোকরা উঠে পড়লো ট্যাক্সিতে একজন ড্রাইভারের পাশে দুজন পিছনের সিটে বললুম কতদূর যাবে এই কাছেই ওই দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জলসা না নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটা উধাও আমাদের দলের কয়েকজন গাড়িটার পিছে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি খুঁজছি কিছু লোক একটা বিয়েওয়ারিস ভিখরি রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে ও কেউ উনি কিচ্ছু নেই শোবার জন্যে ফুটপাত আছে তো মাথার উপরে ছাদ নেই ভিক্ষার জন্য পাত তো একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিগিরিকে ওরা পাঁজা কোলা করে ট্যাক্সির মধ্যে তুলে দিল চেঁচিয়ে উঠল সমস্বরে আনন্দে ঝঙ্কিত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভববতা ও শালিনীটাকে বাঁচিয়ে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি তারপর শহরশা শহরের সমস্ত কর্কশে কোঠিনে সিমেন্টে কংক্রিটে ইঁঠে কাঠে পিচে। দেয়ালে দেয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয়ের তপ্ত সংক্ষুদ্রণ প্রাণ আছে এখনো প্রাণ আছে প্রাণ থাকলেই স্থান আছে মান আছে সমস্ত বাধা নিমেষের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি গলির মোড়ে গাছের সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা মর্মরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উথালে উঠেছে ফুল ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ উড়ে এসেছে রং বেরঙের পাখি শুরু করেছে কলকণ্ঠের কাকুলি ধীরে ধীরে ঘনপত্যপ্রঞ্জে ফেলেছে যেন কোন শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে দেখলুম কঠোরের প্রচ্ছন্ন মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন আছে প্রাণ শুধু প্রাণী আশ্চর্য সম্পদ এক আসা আশা মৃত্যুহীন মর্যাদা কণ্ঠে শ্রাবন্তী সাহা নতুনদের কাছে অনুরোধ রইল আমার এই সরচিত কিছু কবিতা এবং কিছু রিসাইটেল অবশ্যই তোমরা শুনবে এবং যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট কবিতা চ্যানেলটিকে অবশ্যই একটু সাপোর্ট করবে এবং তার সাথে সাথে শেয়ার ও একটা ছোট্ট লাইক সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার এই রিসাইটেলটি এখানে শেষ করছি সকলে ভালো থাকবে আবার দেখা হবে খুব শীঘ্রই এক নতুন কবিতা নিয়ে নমস্কার